হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওটি লাইক করো এবং শেয়ার করো। তো আজকের ভিডিওতে আলোচনা করব খুবই একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান কি হলে তোমরা এএলপির জন্য ফর্ম ফিল আপ করতে পারবে, আইটিআইয়ের কোন কোন ট্রেড হলে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, আইটিআই থেকে ডিপ্লোমা হলে পরে কি তোমরা এএলপির ফর্ম ফিল আপ করতে পারবে, যদিও করতে পারো তাহলে ডিপ্লোমায় কোন ট্রেড নিয়ে পড়াশুনো করলে কোন কোন ট্রেডে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, যারা বিটেক নিয়ে পড়াশুনো করেছো তারা কোন কোন বিষয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, কোন কোন ট্রেডে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে পুরোপুরি বিস্তারিত আলোচনা করব। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখো, ফার্স্টে আমি বলবো তোমাদের, ফার্স্টে আমি আইটিআই নিয়ে বলবো, ঠিক আছে? দেখো, তার আগে বলে নিই, তোমাদের এজ, যাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে আছে তারা ফর্ম ফিল আপটি করতে পারবে, এবং যারা রিজার্ভেশন কোটায় আছো, এসসি এসটি আছো যারা, এক্স সার্ভিসম্যান যারা আছো, ইবিসি যারা আছো, ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস যারা আছো তাদের কিন্তু লাগবে 250 টাকা, এবং যারা জেনারেল আছো, ওবিসি আছো তাদের কিন্তু লাগবে 500 টাকা, 500 টাকা লাগবে কিন্তু। ওকে, আর এজ লাগবে তোমাদের 18 থেকে 30 বছর, এসসি এসটি যারা আছো তারা 5 বছরের ছাড় পাবে, এবং ওবিসি যারা আছো তারা 3 বছর ছাড় পাবে। ওকে, এইটুকু জিনিস জেনে নাও, ঠিক আছে? এই যে তোমাদের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট যে জবটা, এটা আসছে এটা আসছে তোমার 19,900 বেসিক, লেভেল 2 এটা, আর মেডিকেল স্ট্যান্ডার্ড A1। ওকে, তো যারা চশমা ব্যবহার করছো তারা কিন্তু এলপির জন্য অ্যাপ্লিকেবল নও। ওকে, তো দেখো, তোমাদের মাধ্যমিক পাস হতে হবে, সঙ্গে মাধ্যমিক পাস প্লাস আইটিআই। আইটিআইয়ের কোন কোন ট্রেডের জন্য তোমরা অ্যাপ্লিকেবল হবে? যদি ডিজেল ট্রেড কেউ 1 বছরের জন্য ডিজেল পড়াশুনো করো, ডিজেল ট্রেড নিয়ে পড়াশুনো করলে তুমি কি এলপি হতে পারবে? এটাও অনেকের মনে কোশ্চেন থাকে। তো আজকে সমস্ত বিষয়ের সমস্ত ডাউট ক্লিয়ার আমি একটা ভিডিওর মাধ্যমে করে দেবো। ওকে, তো দেখো, ট্রেডস তোমাদের যারা ফিটার নিয়ে পড়াশুনো করেছো, ইলেকট্রিশিয়ান নিয়ে করেছো, ইনস্ট্রুমেন্ট মেকানিক নিয়ে করেছো, মিল রাইট অথবা maintenance mechanic, mechanic radio and TV নিয়ে যারা করেছো, ইলেকট্রনিক্স মেকানিক মোটর ভেহিকেল নিয়ে যারা করেছো, ওয়্যারম্যান নিয়ে যারা করেছো, ট্রাক্টর মেকানিক নিয়ে যারা করেছো, আর্মেচার অ্যান্ড কয়েল ওয়াইন্ডার নিয়ে যারা করেছো, মেকানিক দেখো ডিজেল পরিষ্কার উল্লেখ আছে, মেকানিক ডিজেল, এটা কিন্তু 1 ইয়ারের হয়, 1 ইয়ার। তো ডিজেল ট্রেড নিয়ে যারা পড়াশোনা করেছো তারা কিন্তু অবশ্যই এলপি হতে পারবে, এলপির ফর্ম ফিল আপ করতে পারবে। হিট ইঞ্জিন, টার্নার নিয়ে যারা করেছো, machinist, refrigeration and air conditioning ইত্যাদি ইত্যাদি। ওকে, তো এই সমস্ত বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছো আইটিআইতে, তারা কিন্তু পারবে তোমরা কি করতে, তারা পারবে কিন্তু ফর্ম ফিল আপ করতে। ওকে, এবার আমরা দেখে নেব ডিপ্লোমায় কারা কোন ট্রেড নিয়ে পড়াশুনো করলে, কারা কোন ট্রেড নিয়ে পড়াশুনো করলে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। ওকে, তোমরা চলো দেখে নিই ডিপ্লোমায়। দেখো এখানে দেওয়া আছে পরিষ্কার, part B qualifying test of CBT, qualification wise grouping of trades or subject. দেখো electrical engineering and combination of various stream of electrical engineering, যারা ডিপ্লোমা কিংবা বিটেক করেছো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে, তারা কোন কোন ট্রেডে তারা ট্রেড সিলেক্ট করতে পারবে। এক ইলেকট্রিশিয়ান পারবে, ইলেকট্রিশিয়ান ট্রেডটা সিলেক্ট করতে পারবে, ইনস্ট্রুমেন্ট মেকানিক পারবে, ওয়্যারম্যান পারবে, আর্মেচার অ্যান্ড কয়েল ওয়াইন্ডার পারবে, refrigeration and air conditioning mechanic পারবে। এটা গেল electrical engineering and combination of various streams of electrical engineering. এবার যারা electronics engineering and combination of various stream of electronics engineering নিয়ে পড়াশোনা করেছো ডিপ্লোমা কিংবা বিটেকে, তারা কোন বিষয়ে পারবে দেখো ভালো করে ফলো করো। ইলেকট্রনিক্স মেকানিকে পারবে আর মেকানিক রেডিও অ্যান্ড টিভিতে পারবে। এই দুটো জিনিসে কিন্তু তারা ট্রেড সিলেক্ট করতে পারবে, মানে তারা যে ট্রেডটা সিলেক্ট করবে ইলেকট্রনিক্সের, সেটা electronics mechanic and mechanic radio and TV. Mechanical engineering নিয়ে যারা পড়াশোনা করেছো তারা ফিটারে করতে পারবে। ওকে, ফিটার আমি বলবো যারা ডিপ্লোমা কিংবা বিটেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করেছো তারা আশা করি ফিটার ট্রেডটা সিলেক্ট করবে, ফিটার ট্রেডটা। ওকে, ফিটারে করতে পারবে, মেকানিক মোটর ভেহিকেলে করতে পারবে, ট্রাক্টর মেকানিকে করতে পারবে, মেকানিক ডিজেলে করতে পারবে, টার্নারে করতে পারবে, মেশিনিস্টে করতে পারবে, রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং মেকানিকে করতে পারবে, হিট ইঞ্জিনে করতে পারবে, mill wright or maintenance mechanic করতে পারবে। এই সমস্ত ট্রেডে কিন্তু যারা মেকানিক্যাল আছো তারা কিন্তু যে কোনো একটা ট্রেড কিন্তু সিলেক্ট করতে পারবে। ওকে, তো দেখো automobile engineering and combination of various streams of automobile engineering. Automobile engineering নিয়ে যারা পড়াশোনা করেছো তারা মেকানিক অফ মোটর ভেহিকেলে পারবে, ট্র্যাক্টর মেকানিকে পারবে, মেকানিক ডিজেলে পারবে, হিট ইঞ্জিনে পারবে, রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং মেকানিকে পারবে। ওকে, তো এই সমস্ত বিষয় নিয়ে যারা মানে যাদের ট্রেড আছে তারাই কিন্তু পারবে। যারা সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে করেছো পড়াশোনা তারা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে না এএলপির জন্য। ওকে, তো চলো ভালো থেকো তোমরা সবাই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।